আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি খবর পেলাম যে এক সৌদি প্রবাসী ভাই দেশে আসার পরে শুনতে পারলেন তার স্ত্রী তার এক মেয়েকে নিয়ে এক মসজিদের ইমামের সাথে পালিয়ে গেছে। খবরটি আরটিভিতে পেয়েছি। বুধবার ৮ ফেব্রুয়ারি বরুড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার মজুমদার এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে মঙ্গলবার ৭ ফেব্রুয়ারি সকালে উপজেলা খোশবাস এলাকায় এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী প্রবাসী মঞ্জিল হোসেন খোশবাস লুতু চেয়ারম্যান বাড়ির বাসিন্দা। তাদের একটি ছেলে সন্তান এবং দুটি কন্যা সন্তানও রয়েছে। অভিযুক্তরা হলেন জেলার কোতোয়ালি থানা এলাকার হালিমানগর গ্রামের আয়াত আলীর মেয়ে স্ত্রী নাসিমা আক্তার, ৩০ বছর বয়স, ও মসজিদের ইমাম বরুড়া উপজেলা জলম ইউনিয়নের নোয়াপাড়া গ্রামের কামাল উদ্দিনের ছেলে আরিফ হোসেন উরুফে কাজল, তার বয়স ২৭। জানা গেছে, ১৩ বছর আগে মঞ্জিলের সঙ্গে বিয়ে হয় নাসিমার। তখন থেকেই মঞ্জিল মালয়েশিয়া প্রবাসী ছিলেন। পরবর্তীতে সেখান থেকে ভালো আয়ের আশায় সৌদি আরব পাড়ি দেন। প্রায় ১৩ বছর সংসার তাদের দাম্পত্য জীবন রয়েছে। ১৩ বছর দাম্পত্য জীবন তাদের। এই ১৩ বছরের মধ্যে হঠাৎ খুশবাস এলাকার মসজিদের ইমাম আরিফের সঙ্গে পরকে জড়িয়ে পড়েন নাসিমা। তার স্বামী তখন সৌদি আরবে অবস্থান করছিলেন। আসলে এই ধরনের খবর তো অহরহ পাই। এই খবরটা শেয়ার করার উদ্দেশ্য হলো একটাই যে, যখন এই মসজিদের ইমামের সাথে এই প্রবাসীর স্ত্রীর পরকীয়াটা চলছিল, তখন এটা এলাকার অনেকেই মধ্যে জানাজানি হয়ে যায় এবং কি পারিবারিকভাবে বিষয়টি জানাজানি হয়ে যায়। পারিবারিকভাবে জানাজানি হয়ে গেলে পরিবার থেকে প্রবাসীর স্ত্রীকে বোঝানো হয়, সালিশি করার মানে ঘরোয়া বৈঠকে বোঝানো হয় যে তোর তিনটি সন্তান আছে, এই তিনটি সন্তানের মুখের দিকে তাকিয়ে হলো তুই এইসব কাজ ছেড়ে দে, তুই এদের সাথে এর সাথে সংসার কর, ওই ইমাম মসজিদের ইমামের সাথে তো সম্পর্ক রাখিস না। ও মসজিদের ইমামকে ডেকে বোঝানো হয়েছে, দেখ আমরা একটা বিবাহিত মেয়ে, তার তিনটি বাচ্চা আছে, তুই যদি আজকে নিয়ে যাস বাচ্চা তিনটে এতিম হয়ে যাবে, এই কাজ করিস না। সে বুঝে গেছে। কিন্তু সৌদি প্রবাসী ভাইটি যখন আসবে, তার আসার বিমানে ওঠার আগেও তিনি তার স্ত্রীর সাথে কথা বলেছেন, তার কথাবার্তা খুব মহব্বত করে কথা বলছেন। কিন্তু তিনি কিন্তু আসবেন বিমান সেদিন রাত্রেই ওই ইমামের সাথে তিনি ঘরে যত গহনাগাটি টাকা পয়সা প্রায় ২৫ থেকে ৩০ লক্ষ টাকা সম্পদ নিয়ে পালিয়ে গেলেন। ঘরে যা ছিল তাই নিয়ে গেছে, স্বর্ণ গয়না ১০ ভরি স্বর্ণই ছিল, ১০ ভরি স্বর্ণের দাম কত আসে, ক্যাশ ছিল, অন্যান্য কিছু ছিল, দামি অলঙ্কারও ছিল, সব নিয়ে পালিয়ে গেছে।
তো এখন কথা হলো যে যেহেতু এই পরকীয়া একটি ব্যাধি, মহামারী ব্যাধি আমি মনে করি, করোনা যেমন মহামারী, এটাও মহামারী একটা, এ থেকে ছাড়ানো যায় না। তো পরিবার যেহেতু জেনেছিল তাদের এই বউয়ের এই অবস্থা, তখন তার কাছ থেকে যত সম্পদ ছিল, স্বর্ণ গয়না টাকা পয়সা যা ছিল তার কাছে সব সরিয়ে নেওয়া উচিত ছিল। তার কাছে একটা কানাকড়ি রাখা উচিত ছিল না। তার কাছে যদি কানাকড়ি না রাখতো, একটা পয়সা না রাখতো, তাহলে সে আজ ওই মসজিদের ইমামও আর সেও এভাবে পালিয়ে যেতে সাহস করতো না। তার কাছে চিন্তা করছে যে তুমি চিন্তা করো না, আমার কাছে এই স্বর্ণ গয়না আছে, এত টাকা আছে, তোমাকে নিয়ে আমি চলতে পারবো। সেও রাজি হয়েছে, সে নিয়ে পালিয়ে গেছে। এই আজকে নিউজ শেয়ার করার উদ্দেশ্য হলো যে আমি সরকারের কাছে অনুরোধ করব, এরকম একটা আইন করা হোক, কোনো বিবাহিত স্ত্রীকে বাচ্চা কাচ্চা রেখে বা অবুঝ শিশুদের রেখে কেউ চলে গেলে ওই নারী এবং ওই পুরুষ দুজনেরই আইনের আওতায় আনা হোক। এমন আইন করা হোক যাতে বাংলাদেশ থেকে পরকীয়া নামক যে মহামারী আছে সেটা উঠে যায়। আইন করা হোক, কোনো প্রবাসীর বউ এভাবে বাচ্চাদের রেখে চলে গেলে তার এত বড় সাজা হবে, প্রয়োজনে ফাঁসি দেওয়া হোক। তবু আমরা চাই, আমরা প্রবাসীরা চাই এই মরণব্যাধি, পরকীয়া ব্যাধি আমাদের সমাজ থেকে দূর হোক। সে মসজিদে ইমাম বলে না, অনেক তো পালিয়ে যাচ্ছে। তো তার কথা কেন বললাম, মসজিদে ইমামের কথা কেন একটু বিশেষ করে বলবো, তিনি আমাদের ইমাম সাহেব সম্মানিত ব্যক্তি, ভিতরে তার কাছ থেকে আমার অনেক শিকার আছে। তিনি আমাদের সমাজকে ভালো করবে, ভালো বুদ্ধি। তিনি যদি এই কাজে জড়িয়ে পড়েছিলেন, মানে এর বেদি, মহামারী বেদি, এটা কাউকে ছাড়ে না, যার তার জীবনে আসতে পারে। কারণ একটাই, আমাদের আইনের দুর্বলতা। এখন প্রশাসনের কাছে অনুরোধ করব, দুজনকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হোক, দুজনকে মিনিমাম 10 বছর সাজা দেওয়া হোক, তাহলে এ পরকীয়া করার মজা তারা বুঝবে। প্রবাসী ভাইয়েরা, দয়া করে যদি এরকম কোনো সন্দেহজনক হয়, আপনার প্রিয় স্ত্রীটি এরকম কিছুর মধ্যে জড়িত আছে, তাহলে তার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেবেন, তাকে জিরো করে রাখবেন। তো যাক, জিরো হাতে চলে যাক, কোথায় যাক। আপনার এত কষ্ট উপার্জিত অর্থগুলো সে নিয়ে যাচ্ছে, তো বুকটা ফেটে যায় ভাই। এই টাকাগুলো উপার্জন করতে ভাইটার কত কষ্ট হয়েছে। ভাইয়ের সাথে যোগাযোগ করার সাংবাদিকরা কিন্তু কারোর সাথে ইন্টারভিউতে রাজি হয় নাই, কারণ তার সম্পদ চলে গেছে, তার বাচ্চাগুলো কি হবে? তার তিনটি বাচ্চা, দুইটা বাচ্চা রেখে গেছে, একটা বাচ্চা নিয়ে গেছে, এই বাচ্চা দুটি কি হবে? উনি নাকি মা, একটা মার কি কষ্ট হইল না এমন অবুঝ দুটি বাচ্চাকে ছেড়ে যেতে? আসলে এটা মহামারী ব্যাধি। এই ব্যাধিতে, এই ভাইরাসে যারা আক্রান্ত তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। তাই এই ভাইরাস থেকে অ্যান্টিডোট আবিষ্কার করতে হবে, আইন কঠোর করতে হবে। যেহেতু আমাদের সমাজ এটা অহরহ হচ্ছে, প্রতিনিয়ত শুনছি অমুকের বউ অমুকের পরে, এরকম একটা আইন করা হোক। এই ধরনের কেউ কিছু করলে তাদের এই আইনের আওতায় সাজা দেওয়া হবে। কেউ বাচ্চা রেখে গেলেই তাকে আইনের আওতায় আনা হোক, অবুঝ সন্তানদের রেখে গেলেই তার ফাঁসির ব্যবস্থা করা হোক। কি বলবো ভাই, ভাইরা আমার কথা করবো কষ্ট পাবেন না। আমরা চাই এই মরণব্যাধি, এই ভাইরাস, এই পরকীয়া সমাজ থেকে দূর হোক, এতটুকুই চাই। সবাই ভালো থাকবেন এবং ও ভাইটার জন্য দোয়া করবেন।